গর্ভাবস্থায় পেটে ব্যথা। গর্ভাবস্থায় পেটে ব্যথা খুব কমন একটা সমস্যা, এটা নিয়ে অনেকে জানতে চেয়েছে। এখন দেখতে হবে পেটে ব্যথাটা কখন হচ্ছে। পেটে ব্যথাটা যদি প্রেগনেন্সি প্রথম দিকে মানে ফার্স্ট ট্রাইমেস্টারের দিকে হয়, তখন এটা নিয়ে আমরা বেশ কিছু জিনিস চিন্তা করি, যেমন এটা একটোপিক প্রেগনেন্সি কিনা। একটোপিক প্রেগনেন্সি মানে হচ্ছে বাচ্চাটা যদি ইউটেরাস বা জরায়ুতে না হয়ে বাইরে কোথাও ইমপ্ল্যান্টেশন হয়, তখন এটাকে আমরা একটোপিক প্রেগনেন্সি বলে থাকি। এটাতে আপনার তীব্র ব্যথা হবে। এটা একটা অবস্টেটিক্যাল ইমার্জেন্সি, আমাদেরকে অবশ্যই সাথে সাথে আলট্রাসোনোগ্রাম, বিটা ইসিজি করে ডায়াগনোসিস করে হয়তো বা রোগীকে অপারেশনের জন্য রেডি করতে হতে পারে। আরও কিছু কারণ রয়েছে, বেশ কিছু মিসক্যারেজ রয়েছে, সেসব কারণে আমাদের এই পেটে ব্যথাটা হতে পারে প্রথম দিকের প্রেগনেন্সিতে। এছাড়াও ইউরিন ইনফেকশনও এই পেটে ব্যথাটা হতে পারে। আবার 8 থেকে 9 মাসের দিকে অর্থাৎ শেষের দিকে পেটে ব্যথা হতে পারে, সেটা ডেলিভারি পেন হতে পারে, ট্রু লেবার পেনও হতে পারে, আবার ফলস লেবার পেনও হতে পারে। ট্রু লেবার পেনে আসলে কোনো কিছুতে এই ব্যথাটা কমবে না, একটু পরপর ব্যথাটা আসবে, 8 থেকে 9 ঘন্টার মতো থাকতে পারে। আবার ফলস লেবার পেনে পেনকিলার দিলে এই ব্যথাটা কিন্তু কমে যাবে। সাধারণত ইউটিআই, কনস্টিপেশন বা সার্জিক্যাল বিভিন্ন কজের কারণে এই ব্যথাটা হতে পারে। ব্যথা হলে অবশ্যই বাড়িতে বসে থাকা যাবে না, ডাক্তারের কাছে এসে আপনার সমস্ত হিস্ট্রি দিয়ে পরীক্ষা নিরীক্ষা করে একটা ডায়াগনোসিস করে চিকিৎসা গ্রহণ করতে হবে।